দর্শক আসসালামু আলাইকুম। সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি পাবনা জেলা পদ্মা নদী এলাকায় আমাদের কালাম কাকার চায়না জাল ধারা দেখব।
তাই এই ট্যাংরা
দর্শক আজকে এই জালে আপনাদের দেখাবো কি মাছ বাঁধে।
হ্যাঁ হ্যাঁ
রহিম মাছ পাইছে কেমন দেখছো কি?
দেখতে পাচ্ছেন আমাদের শৌখিন শিকারী কালাম কাকা চায়না জাল দিয়ে কিন্তু মাছ শিকার
তাই
কই আর সাদা গেঞ্জি কোনে গেল?
করে।
ও শালা গেঞ্জি ওইটা থুয়ে চলে আইছি যা আর ঘুরি গাই
তো সে কিন্তু অনেক বিনোদন দেয় জাল ধরার সময়। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন কি মাছ বাঁধায় আমাদের কালাম কাকা।
ওই লড়ে মরে তো না, লড়ে মরে তো না, তুই কি কইস?
হ্যাঁ লড়বে নি তো লো, এখনো গোল্ডিং লয়ছে।
তুই কি পাইছিস?
এইটা মাত্র এক কাতলা আছে আমার, তাও দেখ
উঠি লাইন ধরতে কেমন দেখ কি মজা দেওয়া যাচ্ছে শালা।
পানি দিছি তো।
হুম ধরিস কাতলটা ধরিস, আর আবার যাই যাবি একটা ভাই একটা ভাই সংসার মারি দেবে না। আরে মা,
কিটা কোনে রহিম মাছ? রহিম মাছ মাছ একটু মাছ পাইছিলি আজ রহিম দোয়া তুললি। হুম হ্যাঁ এটা সাইডে আসা লাগবে তো।
কি
লাখ সাইড দিয়ে ঘাস চাপা না দিলে থাকতি না নে।
কোনে নিয়ে যাবো?
জাল কোনে নিয়ে যাবে?
ওই দিক নিয়ে যাই, ওই দিক ধ্বংসের দিক নিয়ে যাবো।
কোন দিক? দূরে হয়ে যায়। এক কাতল সামলাবির লাগি তো
খাই দিয়ে ধরিলা।
আমার আর বলে কষ্ট হয়ে যায় জাল ঝাড়াতে, কইছে যাওয়ারই দরকার নেই, আমি যাও নে।
হ্যাঁ কষ্ট মষ্ট তোমার চাইনি দরকার নেই রে।
আগের তিনি বুঝতে তাই না?
টাহি।
কে রে পানি আমার কি হয়ে গেল কে?
কি আছে?
লাল হয়ে গেল কে দে?
ওই কাতলের রক্ত মারছে।
তোর কি ঘাস দিবি মারছি তো?
হ্যাঁ, কাতল মাছের রক্ত আছে।
হ্যাঁ রক্ত আছে।
গাড়ি তাই করছে।
দুইজন লোকের হয়ে যায়নি, চার পিস যাও।
আর দাঁড়া,
আমার চাইতে তোমার মাছই সুন্দর। আমার বালি বাল ফুটি।
বেশি মানে আবার এদিকে লাভ হয়।
হ্যাঁ বড় মাছ আছে,
হ্যাঁ,
তুলে আসো তাহলে।
দাঁড়া, একটা ট্যাংরা আছে।
আল্লাহর বাস
হম, একটা শালা সিঁড়ি জাহালি যা।
কুটাই তো হয়ে গেল।
হ্যাঁ, কোথায়?